আগে এই অ্যানিমেশনগুলো দেখেন, এরকম অ্যানিমেশনগুলো কিন্তু এখন বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। এরকম অ্যানিমেশন বানানোর জন্য কিন্তু আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অ্যালাইট মোশন দিয়ে এবং কি অন্য অন্য অ্যাপ দিয়ে খুব পরিশ্রম করতে হয়। কিন্তু আমি আজকে দেখাবো খুব সহজভাবে কিভাবে একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এক ক্লিকে এটাকে কাস্টমাইজ করে নেবেন। এগুলো ইউজ করে আপনার ভিডিওকে আরও প্রফেশনাল করে তুলতে পারবেন অ্যান্ড আপনার ভিডিওতে কিন্তু অনেক ভিউ আসবে। খুব সিম্পলভাবে কিভাবে এরকম অ্যানিমেশনগুলো ক্রিয়েট করবেন আমি আজকে সেটাই দেখাবো। সো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে অ্যান্ড সেখানে গিয়ে সার্চ করব autoae. autoae লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি আমরা সেই ওয়েবসাইট ওপেন করে নেব অ্যান্ড এখান থেকে ক্রিয়েট ফ্রি এখানে ক্লিক করব আর নিচের দিকে গিয়ে আমরা আমাদের অ্যানিমেশনটাকে চয়েস করে নেব। সো এখান থেকে আমরা একটা অ্যানিমেশন চয়েস করে নিচ্ছি যেটা আমি আমার মতো করে কাস্টমাইজ করব অ্যান্ড আমার এই অ্যানিমেশনটা ভালো লাগছে, তার জন্য আমি এই অ্যানিমেশনটার উপর ক্লিক করব অ্যান্ড একটু নিচের দিকে স্ক্রল করব। এখান থেকে আপনার পছন্দ মতো আপনি অ্যানিমেশন সিলেক্ট করবেন। সো আমার এটা পছন্দ, তার জন্য আমি এই অ্যানিমেশনটা সিলেক্ট করলাম অ্যান্ড একটু নিচের দিকে স্ক্রল করব আর এখানে দেখবো যে কাস্টমাইজ লেখা আছে। সিম্পলি আমরা এই কাস্টমাইজের উপর ক্লিক করব। কাস্টমাইজের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন আর নিচে দেখবেন যে টেক্সটের যে লেয়ারগুলো আছে এখানে আপনারা যেই লেখাটা অ্যাড করবেন সেটাই কিন্তু এই ভিডিওর ভিতরে দেখাবে। সো এখন আমরা টেক্সটের লেয়ারগুলোকে আমরা চেঞ্জ করে নেব। প্রথমে আমরা লিখবো ক্যাপকাট অ্যান্ড দ্বিতীয়তে লিখবো অ্যালাইট মোশন। আপনার যেই লেখাটা প্রয়োজন আপনার সেই লেখাটা দিয়ে নেবেন, যেই ওয়েবসাইটের নাম দিতে চান বা যা দিতে চান সেগুলো কিন্তু আপনারা এখানে দিয়ে নেবেন। আমি যে অ্যাপগুলোর নাম ব্যবহার করব আমি সেই অ্যাপগুলোর নাম এবং সব কিছু ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনার মন মতো করে দিয়ে নেবেন। তারপর এখান থেকে যেখানে ডাউনলোড ভিডিও এখানে ক্লিক করবেন। সো এখান থেকে একটু ভেরিফাই হবে, আপনারা একটু অপেক্ষা করে নেবেন। ভেরিফাই হওয়ার পর কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। সো এখন এখানে দেখবেন যে আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করেছে। এখান থেকে একশো পার্সেন্ট হতে দিবেন অ্যান্ড একটু ওয়েট করবেন। ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো এখন এটাকে দেখেন নিচে কিন্তু ওয়ার্কমার্ক দেখাচ্ছে, এটা কিভাবে রিমুভ করবেন সেটাও দেখাবো। এখন ভিডিওটাকে কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো, তার জন্য একটু নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড এখানে দেখবেন যে ডাউনলোড ও এইচডি আর ডাউনলোড ও উইথ ওয়ার্কমার্ক। আপনারা যেহেতু ফ্রিতে ডাউনলোড করবেন ডাউনলোড এইচডিতে ক্লিক করবেন। সো এখন দেখেন যে এখানে কিন্তু লোগো দেখাচ্ছে। এখন লোগোটা কিভাবে রিমুভ করবো আমরা সেটা দেখবো এখন। সো এটা করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের ক্যাপকাট অ্যাপে। ক্যাপকাট অ্যাপে গিয়ে এখান থেকে আমরা একটা ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করে নেব।
ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করা হয়ে গেলে আমরা যে ভিডিওটা সেভ করেছি সেটা ওভারলিতে গিয়ে অ্যাড করে নেব। তারপর এখান থেকে একটু স্ক্রল করে এখানে দেখবেন যে রিমুভ বিজি একটা অপশন আছে, এটাতে চলে যাবেন। তারপর এখানে গিয়ে আমরা এই লেয়ারটাকে একটু টেনে উপর দিকে নেব। এখন দেখেন আমাদের কিন্তু লোগোটা কিন্তু রিমুভ হয়ে গেছে। সো এরকম চাইলে কিন্তু আপনারা ওখান থেকে আরও অনেক অনেক অ্যানিমেশন অ্যাড করতে পারেন অ্যান্ড সেটাকে কিন্তু এরকমভাবে কাস্টমাইজ করে আপনার ভিডিওকে কিন্তু প্রফেশনাল লুক দিতে পারেন অ্যান্ড সেখানে কিন্তু অনেক ভিউ হবে। সো এটুকু করার পর আপনার ভিডিওটা কিন্তু সেভ দিয়ে নেবেন। আমরা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করার জন্য কিন্তু আমরা অনেকেই ক্যাপকাট প্রোটা খুঁজি, আমাদের অনেক কাজে কিন্তু ক্যাপকাট প্রোটা প্রয়োজন হয়। সো এটা কোথায় পাবেন? আমরা আপনাদেরকে দিচ্ছি নিরানব্বই টাকায় ক্যাপকাট প্রো, তাও আবার সারা জীবনের জন্য। সেখানে থাকবে না কোনো নো ইন্টারনেট প্রবলেম, থাকবে না কোনো লগ ইনের ঝামেলা। জাস্ট অ্যাপটাকে ইনস্টল করবেন অ্যান্ড সেটাকে সারা জীবন ইউজ করবেন। সো যদি আপনাদের অ্যাপটা লাগে তাড়াতাড়ি কমেন্ট করেন, আমি আপনাদেরকে অ্যাপটা দিয়ে দিব। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে অ্যান্ড আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।